বললাম না, দোলের মেলা বসে। Good morning friends, welcome back to my channel. প্রচণ্ড হাওয়া দিচ্ছে একটু সকালবেলায়, যে হাঁটতে আসলাম, ধান দেখলাম, ধানের পরিস্থিতি, ধান লাগিয়েছে তো। যাই হোক, রাস্তাটা না একটু সেই জন্য জোরে হাঁটতে পারছি না। চলো, আজকে তো রং খেলা। আকাশের কি পরিস্থিতি, মেঘ, বৃষ্টি হবে। হি বাবা, কি অবস্থা! হাঁটতে হাঁটতে দেখো আকাশের পরিস্থিতি দেখছো, দেখো এখনই ঝড় বৃষ্টি আসবে। এই যে তেনারা বসে আছে। এই যে হ্যাঁ, ওই যে দেখাচ্ছি তো।
উঠলে উঠাইলা না?
এই যে আজকে ওই যে তখন সকালবেলা মর্নিং ওয়াক করে আসলাম। মর্নিং ওয়াক করে এসে কি অন্ধকার দেখলাম না, কালো গুটগুটে। বাড়িতে আসলাম, হাত পা ধুয়ে টুয়ে বিছানা উঠিয়ে আমি চিন্তা করলাম যদি আর ঝড় বৃষ্টিতে একদম অন্ধকার হয়ে যাচ্ছে, যদি কারেন্ট না থাকে। তারপরে একটা ফোন এসেছিলো তো এই জন্য কেটে দিতে হলো। তারপরে তোমার স্নান করলাম, আর কারেন্টটা তো বারবার যাচ্ছে। স্নান টান করে পুজো টুজো দিয়ে নিলাম, তারপর চা খেলাম, খেয়ে দিয়ে কালকে ব্লগটা তো শেষ করে নিয়ে বসে বসে এডিটিং করলাম, এডিটিং করে আপলোডে বসালাম। এখন রান্নাঘরে দেখি বাজার টাজার কিছু আনবে কি না। আজকে তো হোলির দিন, একটু সবাই মাংস খায়, দেখি আনে কি না জিজ্ঞাসা করি। ছিটি ছিটি বৃষ্টি হচ্ছে, ছিটি ছিটি। বেগুন ভাজা, রুটি, চা। হোলি হোলি হোলি, ওয়েদারটা কি সুন্দর, যদি ঝকঝকে হতো কি ভালো লাগতো না, এরকমই। যাই হোক, আমার বান্ধবী ফোন করেছে, ও আবার বললাম না তখন আসবে 1টার সময় আবির দিতে। এখন 10টা বাজতে 10, বাজার করতে কখন যাবে, রান্না করব, খেয়ে নিই সকালের খাবারটা।
ফ্রেন্ডস, যাই হোক, আমার বর আমাকে না দেখতাই না। এই ভাস্তা আর আরেকটা ভাই দুই আসছিল, একবার একটা ভাই এসছে, ও দিল, আমিও দিলাম। আর একটা ভাস্তা আসছে, ভাস্তা আমাকে দিয়ে গেল, দিলাম। আমার বর নিজেও দিবে না, দিতে গেলেও বলবে না না, দেখি তাও একবার ট্রাই করব, ভালো লাগে না ওরকম। আমার সব মাকে তো কালকেই দিয়েছি, প্রণাম করেছে। আমার বান্ধবী আসবে, কখন আসবে, আর ও মাংস নিয়ে এসছে, মা ওটা রান্না করবো। আর মা হলো ওদিকে নিরামিষটা করছে। রোদ উঠেছে এখন দেখো। এখানে এই যে মেলা হবে, প্রোগ্রামে গান বাজছে। এই যে মাটনটা বসিয়ে দিলাম, পেঁয়াজ রসুন ভাজছি। আজকে আর মাটনটা মাখিনি, এমনিই দিয়ে দেবো। আজকে এখন অনেক বেজে গেছে জানো, 2:30 বেজে গেছে। কী করবো, মা রান্না করছিল, মা রান্না করতে তো দেরি হয়, আর বাইরে এত গান বাজছে কপিরাইটিং আসবে, সেই জন্য এই যে এখন রান্নাটা করে নিই। চলো।
2,000 years later.
Video করবো।
গরিব মানুষের মোবাইল তো বড় লোকের মোবাইল,
গরিবের মোবাইল।
সিট ঠিক আছে ভালো।
তুমি স্নান করো না, ভিডিওতে উঠবে।
আজকে দিনে কি আমি আরামে থাকতে
সকালে আর নিও না, আর নিও না, আর নিও না।
বন্ধ করা যাচ্ছে।
আরে তিনজনকে বাকি আছে। ওদিকে দিও, ওদিকে দিও।
রান্না হয় নাই, রান্না হয় নাই।
রান্না না, এই আমার তো বাকি আছে।
পাইতেছি তো আওয়াজ,
হ্যাঁ, ওই বসাইছি জল দিয়ে।
আওয়াজ তো পাইতেছি না, বন্ধ পাইতেছি।
আরে ওখানে বলে প্রচুর লাইন।
হোলি হে আজকে দিন করতে লাগবে, ওকে কেসান করতে বলছে।
এদিকে ঘুরো।
দাঁড়াও না, আর কোন দিকে
আরে তখন ওয়েদারটা আমি কিসের জন্য করছি, আমার কারণ আছে।
কারণ আছে সেটা বলো যে আমি কারণে করছি।
কারণ আছে যে, কারণ আছে যে,
আয়ো আয়ো আয়ো। এই যে এই যে এই যে এই যে যা রাখে হরি মারে কে
কারণ আছে যে সকালবেলা কেমন মেঘটা করছে, তারপরে বৃষ্টিটা আসবে, কারেন্ট চলে আসবে না, ওই ভয় করে দিচ্ছি।
না কয়দিন আগে এইটা কোথায় লাগাইছে?
কিটা?
অ্যালোভেরাটা হয়েছে
কোন অ্যালোভেরা?
কি হয়েছে না?
আরে মানি প্ল্যান্ট। জানি না, মার ওগুলা দায়িত্ব, আমার কোনো দায়িত্ব নাই। নদী যাবা কাকুলি? নদী যাবা? এত দেরি করে আসতেছে।
সব আসছে, পাড়ার বান্ধবী, পাড়ার বৌদি, দাদা, দিদি সবাই দিয়ে গেল। আমার রান্না এখনো কমপ্লিট হয়নি, আর একটু বাকি আছে। দেখো কি অবস্থা। আমি ভাবছি কি এক্ষুনি আমি না মুখটা মুছলাম যে আমাকে মনে হয় আর ওরা আসবে না, বাঁচলাম। মুখটা মুছেই ব্যাস তখন এদিকে ঢুকে গেছে। কি অবস্থা দেখি সেদ্ধ হয়েছে কিনা, আর একটু সেদ্ধ হোক, জলটাও শুকাবে। কিছু মনে করবো না, সকালে তো স্নান করেছি সেজন্য এখন এদিকে কি অবস্থা, দেরি হবে। এদিকে তোমার তখন বেজে গেছিলো 4টা, তারপরে ভাত টাত বাড়তে বাড়তে তোমার 4:30 খাওয়া দাওয়া, 4:30 4:45 বেজে গেছে। তারপরে খাওয়া দাওয়া করে বাসন টাসন দিয়ে আমি কিনা একটু রেস্ট নিই, তারপরে স্নান করি, খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গে স্নান। আর যদি আমি স্নানে যেতাম এগুলো উঠাতে উঠাতে তুলতে তুলতে হয়ে যেত, পরে আরও দেরি হয়ে যেত খাওয়ার জন্য। আর ওরও খিদা পেয়েছে সকালেও, সেই সকালে বেলা রুটি খেয়েছি, এই যে খেলাম, এখন স্নান করি। আরে তখন ওই যে পরের দিকে দিল না, আবার এসে মাথার মধ্যে, এখন না ধুলে তো দেখো না কি অবস্থা, মুখটা তাহলে ধুয়ে দিতাম। চলো এই তো, কি আর বলবো, চলো আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, চটজলদি অল্প রেডি হয়ে নিলাম, 7:45 বাজে। এই যে তখন তোমার স্নান টান করে এসে একটু শুয়েছিলাম, তারপরে দিদি তো ফোন করেছিল, ওই যে হাঁটতে যাই যে দিদি, ওই দিদি এখন যাবে না নাকি না পরে যাবে, তাই সোনা এসছে, চল বললো দিদি ভাই চলো প্রোগ্রাম হচ্ছে আমাদের এখানে, বললাম না দোলের মেলা বসে, তখন একটু ঘুরে আসি চলো। কালকে দেখি, কালকেও থাকবে, কালকে যেতে পারি কি না জানি না, আজকে একটু যাই ঘুরে আসি। এই যে ড্রেসটা পরেছি, এটা আমার আজকের ড্রেস, 9 বছর হয়ে গেল। চলো।
আমাদের ঘোরা শেষ, আমরা এখন বাড়ি যাই।
আমরা এরকম টাইমে আসবো।
আমাদের প্রোগ্রাম, আমরা বিছানার মধ্যে ঘুমায় ঘুমায় প্রোগ্রাম দেখতে পারবো, তাই না?
তার মধ্যে যখন ভিড় লাগে না।
আমাদের মা কে ধাক্কা দেয়। চলে আসলাম মেলার থেকে। এখন লোকজন হচ্ছে, প্রোগ্রাম শুরু হয়নি, মাত্র এখন প্রোগ্রাম শুরু হবে। আর আমার তো প্রোগ্রাম দেখার ইন্টারেস্ট নেই, জাস্ট একটু টাইম পাস করে আসা চলে আসলাম। চলো চলো, আজকে ব্লগটা এখানেই রাখছি। কালকে আসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। কালকেও আছে, দেখি কালকে যদি আবার চান্স পাই তাহলে যাব। আর কি কি কিনলাম কালকে দেখাবো, আজকে আর দেখালাম না, ঠিক আছে।